জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। একদম সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে দেয়। একদম ঘুমের মধ্যে বসে আছি, ঘুমের মধ্যে এসেছে আমার কৃষ্ণ মঈনুদ্দিন মল্লিক ভাই, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা নামে উৎসর্গ করলাম, তো অসংখ্য ধন্যবাদ। সাইফুল দাদু ভাই 30টা কুকিজের ভালোবাসা দিচ্ছে, love you, love you, love you. তোমার তো আমি ফুল জীবনেও দিলে আমার নাম তো নাও না কখনো। মাম্পি দাস, তোমার ফুলটা দেখতেই পাই না, একটা একটা করে ফুল দেবে না কখনোই। আমি বলেছি 10টা 10টা করে ফুল দিবে, একটা একটা করে ফুল দিলে মাম্পি দাস দিদিভাই ফুল নেয় না, ফুল দেখতে পাই না আমি। 10টা ফুল দেখেন, এই যে দাদু ভাই দিল 30টা ফুল, দাদু ভাইয়ের ফুলটা আমি দেখতে পেলাম, তবে তো আমি নিতে পারবো ফুলটা, যে নামটা নিতে পারবো। অসংখ্য ধন্যবাদ মাম্পি দাস। আমি তো অনেকবার বলেছি, মাম্পি দাস টুক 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 করে আমাকে 21টা ফুলের ভালোবাসা দিয়েছে। মাম্পি দাসকে অসংখ্য ধন্যবাদ। সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম দাদু ভাই আমাকে 30টা ভালোবাসা দিয়েছে। আমার জন্য দোয়া করেন ভাই, অবশ্যই আমার সাইফুল দাদু ভাইয়ের জন্য সবসময় দোয়া থাকে। আমার মুখলেসুর ভাই চলে এসেছে, সুমন ভাইয়ের মেনশনে চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ। মিন্টু রয়, মিন্টু রয় ভাই, আমি আপনার পরিবারে যুক্ত হলাম, অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য মিন্টু রয়কে। কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, তাই নাকি? আর কিনতে পারছি না, ঢুকতেও পারলাম না, তাই যা ছিল ভাই। অসংখ্য ধন্যবাদ, কোনো ব্যাপার নয়, আমার দৌড় 10টা পর্যন্ত আর বেঁধে দিয়েছে, তাই নাকি? অসংখ্য ধন্যবাদ। ভাই কেমন আছেন কলিজার ভাই? আলহামদুলিল্লাহ। মুখলেসুর ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। অভিনন্দন রয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকেও অনেক অনেক অভিনন্দন রইল। নাদিয়া আক্তার, নাদিয়া আক্তার, সবাই আমার মতন কমেন্ট করে একদম আমার মেনশনে চলে আসলেন ভাইজান। এই আইডি তার দিকে একটু খেয়াল রাখবেন। কোন আইডিটা ভাই? মুখলে আমাদের মুকসেদ আলী ভাইয়ের কথা বলছেন সুমন ভাই? মুকসেদ আলী ভাইয়ের কথা বলছেন না আপনার ওই যে লাকসাম বিনোদন ভাইয়ের কথা বলছেন? অনিতা দেখদান, আমি দুরুল দাদা ভাইয়ের ডাকে চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এমডি মুখলেস আলী ভাই চালিয়ে যান, চলে যাবো, চলো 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 চলো। সুন্দর ভাইজান, অসংখ্য ধন্যবাদ। খাবার দৃষ্টিতে দেখবেন আপনাদের, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনার। আচ্ছা, আমার আক্তার মৌসুমী দিদি ভাই বলছেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা আমাকে। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন? আমি রুহুল দাদা ভাই ডাকে চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আক্তার মৌসুমী দিদি ভাই কোথায় যাচ্ছেন, চলে যাচ্ছেন? আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর হচ্ছে। শেঠজি রাকেশ জানা, রাকেশ জানা কে গো, কে গো? লাইভ জমে উঠেছে, অসংখ্য ধন্যবাদ। রুমা ভট্টাচার্য দিদি ভাই, গুড নাইট, গুড নাইট দিদি ভাই, চলে যাবেন, একটুখানি থাকেন, ভালোবাসা নিয়ে যাবেন। রুহুল আমিন ভাইকে বসিয়েছি, একটু সবাই যুক্ত হয়েছেন যারা নতুন এসেছেন, আর একটু সবাই রিয়েক্ট দেন না, রুহুল আমিন ভাইকে সবাই একটু রিয়েক্ট দেন। 15 জন ওয়াচিং এ আছেন, 15টা রিয়েক্ট করা দরকার। Papiya Roy, Papiya Roy dinner complete, thank you. Milon Mallick ভাই ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ ভাই। লাইভ জমে ক্ষীর, জকা নাকা লাইভ, তাই নাকি? মিলন মল্লিক ভালোবাসা। লাকসাম ভাইয়ের আইডি, ভাইজান আইডিটা ওকে ওকে, আমি বুঝতে পেরেছি ভাই, আমি দেখেছি লাকসাম ভাইকে আজকে দেখেছি আমি। লাকসাম নিবেদন, লাকসাম নিবেদন, লাকসাম নিবেদন, একদম একদম দেখেছি। ঝাঁকানাকা ঝাঁকানাকা ভালোবাসা মিলন মল্লিক, একদম। কৃষ্ণা সাথী ভাই কমেন্টের বন্যা যাক, কমেন্ট বন্যা হচ্ছে না তো আজকে। পাপিয়া রয় অনেক অনেক ভালোবাসা রইল দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ পাপিয়া রয় দিদি ভাইকে। শাহজাহান লাকসাম নিবেদন, ভালোবাসা চলমান চলমান ভাইজান নিমে আমি দোকানে, ওকে ওকে লাকসাম ভাই কোনো ব্যাপার নয়। শাহজাদা ভাই অসংখ্য ধন্যবাদ। ফি আমানিল্লাহ বলছেন আমার আব্দুল হাকিম মিয়া ভাই ভালোবাসা অবিরাম ভাই। মাকসুদ আলী ভাই বলছেন ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ চলে যা, চলছে চলবে, চলছে চলবে। ও হিরো নাস্তা করেছো? নাস্তা করেছিলাম গো, নাস্তা করেছিলাম। জাহাজ চলে গভীর জলে, একদম একদম ঠিক বলেছেন। আমার মিলন মল্লিক ভাইকে বলবো নামটা মেনশন করবেন। ব্ল্যাক ক্রিম প্রজন্ম, ব্ল্যাক ক্রিম 1000 21,000 পরিবারে ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ 21,000 পরিবার নিয়ে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই নামটা মেনশন করবেন, নামটা মেনশন করবেন। আজকাল পিনে রিয়েক্ট কম যাচ্ছে না, হ্যাঁ পিনে রিয়েক্ট করা যাচ্ছে না। আচ্ছা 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 আচ্ছা। রুহুল আমিন ভাই জিন্দাবাদ, একদম রান্নার ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর। রবিউল ভাই আমি রিয়েক্ট দিতে পারছি না ভাইজান, তিনটে, অসংখ্য ধন্যবাদ আন্নান ভাই। অবশ্যই রিয়েক্ট দেওয়া যাচ্ছে না কেন বলছেন আমি বুঝতে পারলাম না, আমি তো রিয়েক্ট দিলাম, আমি তো রিয়েক্ট দিলাম, কই আমি তো বুঝতে পারলাম না। ঠিক আছে দেখেন, আপনার ক্ষমা করবেন, আমি বেরিয়ে গেলাম, আমার দোকানে কাস্টমার আছে। ঠিক আছে পাপিয়া রয় দিদি ভাই, অবশ্যই ভালোবাসা একটু পরে দেওয়া স্টার্ট করবো, যদি পারেন একটুখানি এসে ভালোবাসাটা নিয়ে যাবেন। জমে ক্ষীর হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ নারী একটা দিদি ভাই। হান্নান মিয়া ভাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা চলমান। অনিতা দেবনাথ দিদি ভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। রাতজাগা পাখি মইনুদ্দিন ভাই, নাদিয়া আক্তার আমি নিজেই জিন্দাবাদ, একদম আপনি নিজেই জিন্দাবাদ। নাদিয়া আক্তার দিদি ভাই জিন্দাবাদ, নাদিয়া আক্তার দিদি ভাই জিন্দাবাদ। 15-16 জন আছে ওয়াশিং, একদম 15-16 জনই দেখতে পাচ্ছি ভাই, জমজমাট লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার এলাকায় এলাকায় তেমন ঠান্ডা নাই, আচ্ছা তাই নাকি? সাইফুল দাদু ভাই জিন্দাবাদ, সত্যকারে দাদু ভাই। রুবেল রুবেল রুহুল আমিন ভাই জিন্দাবাদ, একদম মাশাল্লাহ মাশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। পেঁপে ফুলের শুভেচ্ছা রইল। প্রচুর নেটওয়ার্কের প্রবলেম, নেটওয়ার্কের প্রবলেম। পেঁপে গোলাপের পাপড়ি একদম। হান্নান মিয়া ভাই ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। কলিজার ভাই কেমন আছেন আপনি? হান্নান ভাইকে সালামের জবাব দিয়েছেন আমার রুহুল আমিন ভাই। MST Nilofa Yasmin বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কে কে রুটি খাবেন আমার বাড়িতে এসো। একদম। এবারে আমি যাওয়া স্টার্ট করবো। কে কয়টা শেয়ার করেছেন বলেন, কে কয়টা শেয়ার করেছেন বলেন, ঝটপট বলেন, কে কয়টা শেয়ার করেছেন বলেন, ঝটপট করে বলেন কে কয়টা শেয়ার করেছেন। প্রথমে দেখে নি কয়টা শেয়ার হয়েছে লাইভটা, প্রথমেই দেখে নি লাইভটা কয়টা শেয়ার হয়েছে, লাইভটা কয়টা শেয়ার হয়েছে প্রথমে দেখে নি কয়টা শেয়ার হয়েছে। অসংখ্য ধন্যবাদ। আপনার লাইভে আমি শেয়ার করি, আপনার লাইভে আমি শেয়ার করি, লাইভ শেয়ার করতেই হবে ভাই, যে যটা লাইভ শেয়ার করবেন তার অর্ধেক ভালোবাসা, ভালোবাসা অবিরাম। অসংখ্য ধন্যবাদ শিকাশাকে। মিরিমা পারভিন, কারণ আমি তোমার গার্লফ্রেন্ড হলাম আজ। <laughs> Thank you, love you. আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। কচি দাদা ভাই জিন্দাবাদ। মইনুদ্দিন ভাই অসংখ্য ধন্যবাদ। জমজমাটা জাজা খায়রুল্লাহ, একদম ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ। আমার রুহুল আমিন ভাইয়ের পরিবারে সবাই যুক্ত হয়ে যাবেন, নতুন আছেন যারা, একদম একদম রুহুল আমিন ভাইয়ের পরিবারে সবাই যুক্ত হয়ে যাবেন, রুহুল আমিন ভাইয়ের পরিবারে সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন রুহুল আমিন পরিবারে, রুহুল আমিন ভাইয়ের পরিবারে সবাই ঝটপট যুক্ত হয়ে যাবেন। কয়টা কয়টা দেখি, কয়টা লাইভটা শেয়ার হয়েছে, কয়টা দেখি। চিনতে পারছে না শেঠজি, না না চিনতে পারছি না। রাকেশ জানা কে বলছেন শেঠজি, চিনতে পারছি না। নাদিয়া আপু জিন্দাবাদ, নাদিয়া আপু জিন্দাবাদ, নাপিয়া আপু জিন্দাবাদ, নাদিয়া আপু জিন্দাবাদ। 10টা গ্রুপে শেয়ার দেন, অসংখ্য ধন্যবাদ নাদিয়া আপু। অবশ্যই সবাই গ্রুপে শেয়ার করে আসবেন, যদি শেয়ার না থাকে তাহলে কিন্তু ভালোবাসা পাবেন না। জয়টা শেয়ার থাকবেন তার 10টা শেয়ার থাকলে পারা, 10টা শেয়ার থাকলে 5টা ভালোবাসা, 20টা করে শেয়ার করবেন 10টা করে ভালোবাসা পাবেন। ভাইজান 90টা গ্রুপে শেয়ার করেছি ভাই, আমি 90টা গ্রুপে শেয়ার করতে বলছি না তো, 50টা শেয়ার করবেন, সর্বনিম্ন 50টা শেয়ার করবেন, 50টা শেয়ারকারী 30টা ভালোবাসা পাবেন, 50টা শেয়ারকারী 30টা ভালোবাসা পাবেন। 268টা শেয়ার হয়েছে ভাই, আপনি বলছেন আপনি একাই করেছেন 90টা শেয়ার, তাহলে আমার পরিবারে বাকি লোকেরা কি শেয়ার করেনি? শেয়ার দেখবো, শেয়ার দেখে আপনার আইডিতে গিয়ে আইডি থেকে শেয়ার দেখে শেয়ার যটা থাকবে তটা ভালোবাসা। মুখে বললে হবে না ভাই, মুখের কথা শুনবো না আমি, আমি লাইভে গিয়ে চেক করব, আমি পরিবারে গিয়ে চেক করব, তারপরে ভালোবাসা দেব। আমি পরিবারে গিয়ে চেক করব, তারপরে ভালোবাসা দেব। আমি 21টা শেয়ার, অসংখ্য ধন্যবাদ মইনুদ্দিন ভাই, অনেক ধন্যবাদ। ময়না পাখি ভালোবাসা, ভালোবাসা 33, মিলন মল্লিক, মিলন মল্লিক পৃথিবী বদলে গেছে, টিয়া পাখি ভালোবাসা, ভালোবাসা 25। আপনার লাইভটা শেয়ার করেছি, কিন্তু আপনি আমার কি ভাই লাইভ যে আমি যাচ্ছি আপনার পরিবারে, নামটা মেনশন করেন। আপনি বললেন না যে 90টা শেয়ার করে করেছেন, 90টা শেয়ার কে করেছেন নামটা মেনশন করেন।
90টা শেয়ার কে করেছেন নামটা মেনশন করেন, আমি যাচ্ছি এখনই। আমি একে একে দেখিয়ে ভালোবাসা দেবো, চিন্তা করবেন না। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে ভালোবাসা দেব, আপনাদেরকে সামনে বস করিয়ে দেখিয়ে তারপরে ভালোবাসা দেবো, চিন্তা করার কিচ্ছু নেই। ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো কে কয়টা ভালোবেসে দিয়েছেন, অবশ্যই ব্যাক ক্যামেরায় দেখিয়ে তারপরে দেবো, চিন্তা করার কিচ্ছু নেই। কাকলি অনুরাগ ইলিশ মাছের পাতুরি একদম আমি 10টা গ্রুপে শেয়ার করেছি দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ 10টা গ্রুপে শেয়ার করার জন্য। 10টা গ্রুপে শেয়ার করলে 5টা ভালোবাসা, 20টা গ্রুপে শেয়ার করলে।